দীপা সাক্ষ্য দীপকে বলে, আমি ভেবেছিলাম ডাক্তার বাবু হয়তো আমার জামিন করেছে। তখন স্বাক্ষর দীপ দীপাকে বলে, উনি ফিজিক্যালি প্রেজেন্ট না থাকলেও উনি ব্যবস্থাগুলো করেছেন। তখন ওই সাক্ষ্যদীপের মা বলে, এই জায়গা থেকে আমরা এখন চলে যাই। এদিকে সাক্ষ্যদীপ জয়ীর কানের দুল দিয়ে দীপাকে বলে, আপনার জামিনের জন্য আমার মেয়ে কানের দুল খুলে দিয়েছে। তখন দীপা সাক্ষ্যদীপকে বলে, ঠিক যেন আমার মেয়ে রূপা। এরপরই পুলিশ দীপাকে জানাই, আপনি জামিন পেয়েছেন ঠিকই, কিন্তু এই শহর ছেড়ে আপনি কোথাও যেতে পারবেন না। এরপরই দীপা বলে, আমি প্রথমে রেস্টুরেন্টে যাব, তারপরে বাড়িতে যাব, আমার কিছু হিসাব মিলছে না। এদিকে সোনো বাড়িতে চিন্তা করতে থাকে তার বাবার জন্য, তার বাবা এখনও আসছে না কেন, ফ্লাইটে আবার কোনো সমস্যা হয়নি তো। এরপর যখন সোনা টিভিটা অন করে তখন দীপা খবর দেখতে পারে, তখন ভাবে তাহলে বাবা আসবে না। এরপরই যখন সূর্য বাড়িতে চলে আসে তখন সোনার ভুলটা ভেঙে যায়। এদিকে দেখা যায় বাড়িতে দীপাকে নিয়ে সবাই যখন আলোচনা করে তখন জয়ের কোনো কথা বলতে না করাই। তখন উর্মি বলে, জয়কে আমার দিদি জেলে আছে আর তুমি আমাকে কাজ দেখাচ্ছ। তখন কাকাই জয়কে বলে, সূর্য গন্ডাগুলোকে 50 লক্ষ টাকা দিয়েছে সেটা বুঝতেই পারলাম, কিন্তু টাকা কি জন্য নিয়েছিলিস? তখন জয় বলে, তোমরা যখন দাদা ও বৌদি সম্পর্ক নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলে তখন আমি একা ব্যবসায় সামলাতে পারছিলাম না, সেই জন্য আমার উপর অনেক চাপ ছিল। তখন কাকা বলে, তাহলে তুই স্বীকার করছিস তোর উপর অনেক জুলুম হয়েছে। এরপরে যখন জয় ঘরে একা একা কান্না করতে থাকে তখন উর্মি এসে বলে, আমি কিছু একটা শুনতে পারলাম, তুমি আমার দিদির কাছে ক্ষমা চাইছ। তখন জয় বলে, তুমি দীপকে আর একা একা ছেড়ে দিবে না। উর্মি বলে, কেন ছাড়ব না, গুন্ডাগুলোকে টাকা দিয়ে দিয়েছে। তখন কাকা এসে বলে, সূর্য গুন্ডাগুলোকে টাকা দিয়ে দিয়েছে, তোর কেন এত চাপ? তার মানে তুই নেকলেস চুরি করে দীপার ব্যাগে দিয়েছিস, আমি এই ব্যাপার সবাইকে জানাব। তখন জয় বলে, তুমি কাউকে জানাবে না, আমি সবকিছু ঠিক করে দিব, আর তোর জন্য দীপা জেলে পচে মরবে। এদিকে কাকিয়া এসে বলে, তোমার জন্য আমাদের নাম কিভাবে টিভির হেডলাইনে ছড়াচ্ছে। তখন উর্মি বলে, যখন মিসকা ও সূর্য সম্পর্কটা টিভি হেডলাইনে ছড়াচ্ছিল তখন তো আমার দিদি একাই সহ্য করে নিচ্ছিল।